শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প কালকূট। ওই যে 19-20 বছরের মেয়েটি তোমাদের হাসি গল্পের আসর ছাড়িয়া হঠাৎ আড়ষ্টভাবে উঠিয়া বাড়ি চলিয়া গেল, শ্রীমতী পাঠিকা, তোমরা উহাকে চেনো কি? কেন চিনবে না? ও তো প্রফেসর হীরেন বাগচির স্ত্রী। গত 5 বছর ধরিয়া তোমরা নিত্য উহার সঙ্গে মেলামেশা করিতেছ। ওর নাম কমলা। ওর একটি 4 বছরের মেয়ে আছে। ওর বাপের বাড়ি চন্দননগরে। সবই তো তোমরা জানো, কেন চিনবে না? কিন্তু তবুও তোমরা কেহ উহাকে চেনো না। ওর মনের সামনে একটা পর্দা পড়িয়া আছে। ওর সুন্দর টুলটুলে মুখখানিতে, ওর পরিপূর্ণ নিটোল দেহটিতে নারী সৌন্দর্যের সব উপকরণই আছে, শুধু ভিতরকার মানুষটির পরিচয় নাই। 5 বছরের কনিষ্ঠ মেলামেশাতেও তোমরা উহাকে সম্পূর্ণ বুঝিতে পারো নাই। এই তো সেদিন তোমাদের মধ্যে কথা হইতেছিল। একজন বলিয়াছিলে, দেখ ভাই, কমলা যেন কেমন ধারা, এই বেশ হাসে কথা কইছে, আবার এক্ষুনি কীরকম গম্ভীর হয়ে পড়ে, তারপরেই উঠে চলে যায়। ওর মনের কথা আজ পর্যন্ত কেউ জানতে পেরেছিস? আরেকজন বলিয়াছিলে, আমরা সবাই ওর কাছে বরের গল্প করে মরি, আর ও কেমন মুখ টিপে বসে থাকে দেখেছিস? তৃতীয়া বলিয়াছিল, সেদিন দেখলি তো প্রীতির বিয়ের গল্প শুনে যেন পাংশু মূর্তি হয়ে গেল। আচ্ছা, প্রীতি আর তার বরের বিয়ের আগে থাকতে ভালোবাসা হয়েছিল, তারপর দুজনের বিয়ে হলো, এতে ভয় সিটিয়ে যাবার কি আছে ভাই? তা নয়, স্বামীর কথা উঠলেই ওই রকম হয়ে যায়, তারপর একটা ছুতো করে উঠে পালায়। যা বলেছিস ভাই, আমার তো মনে হয় ওর বর ওকে ভালোবাসে না। দূর, সে হলে মুখ দেখলেই বোঝা যেত। তা নয়, আসল কথা প্রফেসরের গিন্নি, তাই আমাদের মতো মুখুর সঙ্গে মন খুলে কথা কইতে লজ্জা করে। ও কথা বলিস না, কমলার শরীরে এক ফোঁটা অহংকার নেই, একেবারে মাটির মানুষ, কিন্তু তবুও মাঝে মাঝে কেমন যেন অদ্ভুত ঠেকে। এই সকল আলোচনা যখন হয় তখন একটি মেয়ে কোনো কথা বলে না, হেঁট হইয়া ক্রুশে লেশ তৈরি করে। কে জানে হয়তো সে কমলার ব্যথায় ব্যথী নিজের অন্তরের নিগূঢ় বেদনার ছায়া অপরের মর্মের ইতিহাস বুঝিতে পারে।
কিন্তু মোটের উপর কেউই যে কমলা চরিত্র বুঝতে পারে নাই তাহাতে সন্দেহ থাকে না। বেশি কথা কি, তাহার স্বামী যে তাহাকে ভালো করিয়া চিনিয়াছে এমন কথাও জোর করিয়া বলা চলে না। অথচ হীরেন তাহাকে ভালোবাসে, এত বেশি ভালোবাসে যে এক এক সময় সে ভালোবাসা বাহিরের লোকের চোখে উৎকট ঠেকে। তাহাদের এই 6 বছরের দাম্পত্য জীবনে এমন একটা কলহও ঘটে নাই যাহাকে আজাত যুদ্ধ বা ঋষি শ্রাদ্ধের সহিত শ্রেণীভুক্ত করিয়াও উপহাস করা যাইতে পারে। অন্যপক্ষে কমলা তাহার স্বামীকে ভালোবাসে না, হয়তো বিবাহের পূর্বে সে আরও কাহাকে ভালোবাসিত, এমন একটা সন্দেহ অজ্ঞ ব্যক্তির মনে উদয় হইতেই পারে। কিন্তু সে সন্দেহ একেবারেই অলীক। স্বামীকে ভালোবাসে না, সাধারণ বাঙালি মেয়ের পক্ষে এত বড় অপবাদ বোধ করি আর নাই। কমলাকে কিন্তু সে অপবাদ কেহ দিতে পারিত না। সে নিজের স্বামীকে ভালোবাসিত নিজের মনের প্রত্যেকটি চিন্তা দিয়া, শরীরের সমস্ত স্নায়ু শিরার রক্ত দিয়া। কিন্তু তবুও এত ভালোবাসা সত্ত্বেও হয়তো বা এত ভালোবাসার জন্যই সময় সময় দুজনের মাঝখানে অপরিচয়ের পর্দা নামিয়া আসিত। কমলা মনের দ্বার রুদ্ধ করিয়া দিয়া বিজনে একাকী বসিয়া থাকিত। তখন হীরেন কোনো মতেই তাহার নাগাল পাইত না। কাবাডের মধ্যে কঙ্কাল বলিয়া ইংরেজিতে একটা কথা আছে, সেই কথাটি ভালো তর্জমা যদি বাংলায় থাকিত, তাহা হইলে কমলার জীবনের ইতিহাস এক কথায় বুঝিয়া দিতে পারিতাম। কারণ ওই কঙ্কালটা যখন খটখট শব্দে নড়িয়া উঠিত, তখনই ভীত বিহবল কমলা ছুটিয়া গিয়া দরজা বন্ধ করিয়া দিত। তারপর কঙ্কালের সঙ্গে নিজেকে বন্দিনী করিয়া অশ্রুহীন শুষ্ক চক্ষু মেলিয়া নরকের দুঃস্বপ্ন দেখিত। আসল কথা, শিশু যেমন অবহেলায় খেলার ছলে বহুমূল্য দলিল ছিঁড়িয়া কুটি কুটি করিয়া ফেলে, কমলাও একদিন তেমনি খেলার ছলে নিজের ইহকাল পরকাল ছিঁড়িয়া ফেলিয়াছিল। তাই আজ বাহিরের সংসার যতই ফলে ফুলে ভরিয়া উঠিতেছে, মনের কঙ্কাল ততই তাহার পিছনে প্রেতের মতন ঘুরিয়া বেড়াইতেছে। নারী দেহ যে পবিত্র, তার শুচিতা নষ্ট করিবার অধিকার যে তাহার নিজেরও নাই, এ ধারণা নারীর মনে কত বয়সে উদয় হয়? শৈশবে শুচিতা অশুচিতা কোনো জ্ঞানই থাকে না। কৈশোরে কিন্তু কিছু দেখা দেয়, পরিণত যৌবনে ইহা পরিপূর্ণরূপে বিকাশ পায়। তাই বুঝি যৌবনে নারী নিজ দেহকে অন্যের দৃষ্টি হইতে রক্ষা করিবার জন্যে সর্বদা লজ্জায় সশস্ত্র হইয়া থাকে।
জ্ঞানী ব্যক্তিদের বলিতে শুনিয়াছি যে মনের অগোচরে পাপ নাই, অর্থাৎ অপরাধ করিতেছি, এ জ্ঞান না থাকিলে অপরাধ হয় না। কথাটা কি সত্য? তাই যদি হয়, তবে অজ্ঞানকৃত দোষের জন্যে আমরা লজ্জিত হই কেন? আমার মনে আছে, ছেলেবেলায় একটা ইঁদুরছানা ধরিয়া তাহার ক্ষুদ্র শরীরটিকে অশেষভাবে নির্যাতিত করিয়া শেষে ভাঙা কাঁচ দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া তাহার গলা কাটিয়াছিলাম। সেই দুষ্কৃতির স্মৃতি এখনও আমাকে পীড়া দেয় কেন? 13 বৎসর বয়সে কমলা একটা অপরাধ করিয়াছিল, তখনও তাহার দেহের শুচিতা বোধ জন্মায় নাই। কিন্তু কথাটা আরও স্পষ্ট করিয়া বলিতে চাই, যাহারা কদাচিৎ সত্য কথা শুনিতে ভয় পান তাহারা কানে আঙুল দিতে পারেন। ডাক্তারি বইয়ের হয়তো এক আধটা ব্যতিক্রম উদাহরণ পাওয়া যাইতে পারে, কিন্তু সাধারণত 13 বছর বয়সী মেয়েদের যৌন ক্ষুধা জাগ্রত হয় না। যাহা জাগ্রত হয় তাহা যৌন কৌতূহল। এই কৌতূহল প্রকৃতিদত্ত এবং অত্যন্ত স্বাভাবিক, সন্দেহ নাই। কিন্তু ইহারই অদম্য তাড়নায় কত কচি প্রাণ অঙ্কুরে নষ্ট হইয়া যায়, তাহা কে গুনিয়া দেখিয়াছে? এই কৌতূহলকে উত্তেজিত করিবার কারণেরও অভাব নাই। নিজের দৈহিক পরিবর্তনই সবচেয়ে বেশি উত্তেজিত করিয়া তোলে। বয়ঃসন্ধিতে পদার্পণ করিয়া পরিবর্তনশীল শরীরই সর্বপ্রথম বিপ্লব বাঁধায়। অথচ ট্র্যাজেডি এই যে, দেহটাই গোড়ায় এই বিপ্লবের অবশ্যম্ভাবী ফল ভোগ করে। কমলা 13 বছরের অর্ধস্ফুষ্ট দেহে অনাগত সুখ সম্ভাবনার ইঙ্গিত পাইত, অজ্ঞাতকে জানিবার সদ্য জাগ্রত কৌতূহল অনুভব করিত, কিন্তু সত্যকার দৈহিক সুখ লালসা তখনও তাহাকে অধীর করিয়া তুলে নাই। দূরাগত বর্ণমর্মরের মতন সে আসন্ন যৌবনের চরণধ্বনি শুনিয়া উচ্চকিত হইয়া থাকিত, কিন্তু সে চরণধ্বনি আরও নিকটে আসিত না। কমলার কৌতূহল তাহাতে আরও দুরন্ত হইয়া উঠিত। কমলার দিদির বিবাহ হইয়া গিয়াছিল। সে লুকাইয়া বরকে চিঠি লিখিত, কমলাকে দেখিতে দিত না। জামাইবাবু যখন আসিতেন তখন দিদির সকৌতুক প্রেমলীলার দৃশ্যমান অংশটুকু কমলার সমস্ত ইন্দ্রিয় দিয়া আত্মসাৎ করিত, কিন্তু তবু তৃপ্তি পাইত না। অনেকখানি যেন বাকি থাকিয়া যেত। শরীরের মধ্যে যে সে একটা উত্তপ্ত অস্থিরতা অনুভব করিত। অপ্রাপ্তি ক্লেশ তাহাকে চঞ্চল অসহিষ্ণু করিয়া তুলিত। এইরূপ সংকটপূর্ণ যখন তাহার অবস্থা, সে সময় হঠাৎ তাহার চোখে পড়িল একটি লোক। লোকটিকে কমলা যে এতদিন দেখে নাই তাহা নয়, প্রত্যহ দুবেলা দেখিয়াছে, কিন্তু সে যে তাহার দিদির বর জামাইবাবুর স্বজাতি, অর্থাৎ পুরুষ মানুষ, এবং সে কৌতূহল অহরহ তাহাকে দগ্ধ করিতেছে, তাহা তৃপ্ত করিবার ক্ষমতা যে ইহার আছে, এই সম্ভাবনার দিক দিয়া এতদিন সে তাহাকে দেখে নাই।
হঠাৎ জীবনের সমস্ত সমস্যার সমাধান স্বরূপ এই ছোকরাকে দেখিয়া কমলার চক্ষু ঝলসিয়া গেল। ছোকরার বয়স বোধ করি 20-21। দেখিতে এমন কিছু নয় যে দেখিবা মাত্র কেহ মজিয়া যাইবে। রোগা চেহারা, গাল বসা, চোখের কোলে কালি, কিন্তু চুলের খুব বাহার। তাহার নাম প্রভাস, পাড়ারই কোনো ভদ্রলোকের ছেলে। ছেলেবেলা ইহাতেই তাহার এ বাড়িতে যাতায়াত ছিল এবং বড় হইবার পর যাতায়াত অব্যাহত রহিয়া গিয়াছিল। মেয়েদের সঙ্গে অবাধ মেলামেশাও বাড়ির লোকের সহিয়া গিয়াছিল, কেহ আপত্তি করিত না। সে সময় অসময় বাড়িতে ঢুকিত এবং কমলাকে একলা পাইলে তাহার খোঁপা খুলিয়া দিত, কাপড় ধরিয়া টানিত, কখনো বা গালও টিপিয়া দিত। এক এক সময় সুবিধা পাইলে গলা খাটো করিয়া এমন দু একটা কথা বলিত যাহার ইঙ্গিত কমলা বুঝিত না, কিন্তু বুঝিয়াছে এমনই ভান করিয়া মুখ টিপিয়া টিপিয়া হাসিত। পূর্বেই বলিয়াছি, কমলার তখনও শরীরে সুচিতা জ্ঞান জন্ম নেয় নাই, শুধু জীবনের অজ্ঞাত রহস্য জানিবার অদম্য লিপ্সা ছিল। কিন্তু সহসা সেদিন প্রভাস কমলার চক্ষে সমস্যার মীমাংসারূপে দেখা দিল। সেদিন হইতে কমলা সর্বদা তাহার জন্য ঔৎসুক হইয়া থাকিত। তার স্পর্শ ও কথা কিসের ইঙ্গিত করিয়া গেল তাহারই বুঝিবার চেষ্টায় গোপনে মনের মধ্যে সর্বদা আলোচনা করিত। চুম্বকের সমীপে যেমন লোহার চৌম্বক আবেশ হয়, প্রভাসের সংস্পর্শেও তেমনই তাহাকে তদ্ভাবিত করিয়া তুলিত। একদিন দুপুরবেলা বাড়িতে কেহ কোথাও ছিল না, মা পাড়া বেড়াইতে গিয়াছিলেন। দিদি উপরের ঘরে দোর বন্ধ করিয়া বরকে চিঠি লিখিতেছে। এমন সময় পা টিপিয়া টিপিয়া প্রভাস ঘরে ঢুকিল। কমলা আয়নার সম্মুখে দাঁড়াইয়া চুল আঁচড়াইতেছিল। প্রভাস পিছন হইতে হঠাৎ তাহাকে জড়িয়া ধরিল। কমলার ঘাড়ের উপর তাহার উষ্ণ নিঃশ্বাস পড়িয়া কমলার সর্বাঙ্গ কণ্টকিত হইয়া উঠিল। সে অকারণে হাঁপাইতে হাঁপাইতে বলিল, ছাড়ো, ও কি করছ? প্রভাস তাহার কানের কাছে মুখ লইয়া গিয়া চাপা গলায় বলিল, চুপ, আস্তে। কমলি, একটা ভারী মজা দেখবি? খিড়কি পুকুরের ওপারে পোড়ো ঘরটাতে সব ঠিক করে রেখেছি, তুই কিছুক্ষণ পরে সেখানে যাস, চুপি চুপি যাস, কাউকে বলিসনি, আমিও সেখানে থাকব। কমলার বুক ভয়ানক ধরফর করিতে লাগিল। সে রুদ্ধস্বরে কহিল, আচ্ছা। প্রভাস যেমন আসিয়াছিল তেমনি চোরের মতন বাহিরে চলিয়া গেল। এমনই করিয়া শিশু যেমন অজ্ঞানে খেলার ছলে মহামূল্য দলিল ছিঁড়িয়া ফেলে, কমলাও তেমনি করিয়া নিজের ভবিষ্যৎ সুখ শান্তি নষ্ট করিয়া ফেলিল।
কিন্তু অমূল্য বস্তু খোয়া গেলেও তৎক্ষণাৎ ক্ষতির জ্ঞান জন্মায় না। কমলারও সে বোধ জন্মাইতে দেরি হইল। মাস দুই এইভাবে চলিবার পর আর একটা ঘটনা ঘটিয়া তার নির্লিপ্ত চেতনাকে বিস্ফোরিত করিয়া খুলিয়া দিল। সেদিন কমলার মা কমলাকে সঙ্গে লইয়া পাড়া বেড়াইতে গিয়াছিলেন। বেলা 3:30টার সময় ফিরিয়া বাড়িতে পা দিবামাত্র কমলার দিদি নির্মলা ছুটিয়া আসিয়া রন্দন বিকৃত কণ্ঠে বলিয়া উঠিল, মা, ওই হতচ্ছাড়া প্রভেকে বাড়ি ঢুকতে দিও না, ও একটা শয়তান। আর আজকেই আমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দাও, আমি একদণ্ড এখানে থাকতে চাই না। কমলা অবাক হইয়া দেখিল, দিদির দুই চোখ জবা ফুলের মতো লাল হইয়া ফুলিয়া উঠিয়াছে, তাহার চুল ও গায়ের কাপড় হইতে জল ঝরিয়া পড়িতেছে। মনে হইল এইমাত্র সে পুকুর হইতে ডুব দিয়া আসিতেছে। কমলার মা স্তম্ভিতভাবে কিছুক্ষণ দাঁড়িয়া রহিল, তারপর বলিল, কমলি, তুই উপরে যা। নির্মলার সঙ্গে মায়ের কি কথা হইল কমলা শুনতে পাইল না, কিন্তু দিদি যখন কিছুক্ষণ পরে উপরে আসিয়া সিক্ত বস্ত্রে বিছানায় শুইয়া পড়িল, তখন সেও পেছনে পেছনে তাহার পাশে গিয়া বসিল। একটু চুপ করিয়া থাকিয়া সংকুচিত স্বরে জিজ্ঞাসা করিল, কি হয়েছে দিদি? বিছানা হইতে মুখ না তুলিয়া নির্মলা বলিল, কিছু নয়, তুই যা। মিনতি করিয়া কমলা বলিল, বল না দিদি, আমার বড্ড ভয় করছে। নির্মলা উঠিয়া বসিয়া বলিল, ওই হতভাগা আমার গায়ে হাত দিয়েছিল। অতিশয় বিস্মিত হইয়া কমলা কহিল, হাত দিয়েছিল তা কি হয়েছে? নির্মলা গর্জিয়া উঠিল, কি হয়েছে? তুই কোথাকার ন্যাকা? একটুকু চুপ করিয়া থাকিয়া বলিল, আমার ইচ্ছে হচ্ছে কেরোসিন তেল ঢেলে গা পুড়িয়ে ফেলি, আমি আজই ওর কাছে চলে যাব, এক রাত্রিরও আর এখানে থাকব না। হঠাৎ কাঁদিয়া ফেলিয়া বলিল, আচ্ছা, তোর না হয় বিয়েই হয়নি, কিন্তু বয়স তো হয়েছে, বুঝতে তো শিখেছিস। বল দেখি, বর ছাড়া আর কেউ গায়ে হাত দিলে কি মনে হয়? এখনও আমার গা ঘেন্নায় শিউরে শিউরে উঠিতেছে। যাই, আর একবার পুকুরে ডুব দিয়ে আসি। তারপর কমলার বিবাহ হইয়াছে, স্বামীকে সে ভালোবাসিয়াছে, নিজের দেহের অতুল মর্যাদা বুঝিয়াছে, কিন্তু স্মৃতির হাত হইতে নিস্তার নাই, ভুলিবার পথ নাই, ভোলা যায় না। তাহার মস্তিষ্কের উপর দুর্পণেয় স্মৃতির কালি দিয়া ছাপ পড়িয়া গিয়াছে। নড়িতে চড়িতে প্রতি পদে তাহার মনে হয় নাই, নাই, তাহার কিছু নাই। স্বামীকে সে প্রতি পলে বঞ্চনা করিতেছে, সন্তানের নির্মল ললাটে পলঙ্ক তিলক আঁকিয়া দিয়াছে। পত্নীত্বের মাতৃত্বের অধিকার তাহার নাই, সে কলুষিতা।
জাগ্রতে স্বপ্নে সদা সর্বদা আশঙ্কায় কণ্টিত হইয়া আছে। যদি কেহ জানিতে পারে, যদি কেহ সন্দেহ করে। শ্রীমতী পাঠিকা ওই যে দুর্ভাগিনী তোমাদের হাসি গল্পের মজলিসে ছাড়িয়া হঠাৎ উঠিয়া গিয়া বাড়ি চলিয়া যায়, উহাকে তোমরা চিনিবে না। ব্যথার ব্যথী যদি কেহ তাহা থাকে হয়তো সন্দেহ করিবে, কিন্তু সেও মুখ ফুটিয়া কিছু বলিবে না। অথচ ছদ্মবেশ পরিয়া যাহারা জীবনের পথে চলে তাহাদের পদে পদে আশঙ্কা, দুর্দিন ছাড়া হাওয়ায় ছদ্মবেশে উড়িয়া যাবে। তখন রিক্ত নগ্ন স্বরূপ লইয়া তাহাদের লোকচক্ষুর সম্মুখে দাঁড়াইতে হয়। সে দুর্দিন নারীর জীবনে যখন আসে তখন সান্ত্বনা দিবার, প্রবোধ দিবার আর কিছু থাকে না। মেয়েদের হাসি গল্পের মজলিস হইতে ফিরিয়া কমলা মেয়ের কোলে করিয়া ভাবিতেছিল সে কঙ্কালটারই কথা। মেয়ে নিজে মনে খেলা করিতেছিল, কথা কহিতেছিল, কিন্তু সে কথা কমলার কানে যাইতেছিল না। স্বামীর জুতোর শব্দে চমক ভাঙিয়া কমলা তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইল। হীরেন আসিয়া মেয়েকে কোলে তুলিয়া লইয়া সম্মুখে হাসি মুখে বলিল, তোমার বাপের বাড়ির দেশ থেকে একটা ভদ্রলোক এসেছেন, প্রভাসবাবু। তোমাদের সঙ্গে খুব জানাশোনা আছে শুনলাম। তোমাকেও ছেলেবেলা থেকে জানেন বললেন, তাই তাকে ধরে নিয়ে এলুম। ফিট হইলে যেমন মানুষের শরীর শক্ত হইয়া যায়, তেমনইভাবে শরীর শক্ত করিয়া অস্বাভাবিক স্বরে কমলা বলিয়া উঠিল, তাড়িয়ে দাও, দূর করে দাও, ওকে বাড়িতে ঢুকতে দিও না। আমি না না। এই পর্যন্ত বলিয়া সে মূর্ছিত হইয়া পড়িয়া গেল। তাহার কপাল স্বামীর জুতোর উপর সজোরে ঠুকিয়া গেল। নমস্কার।